Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর একদম চুল ছাড়াতে ছাড়াতে কী ভাবছো, রেডি হচ্ছি না গো? রেডি হয়নি। সকালবেলাতে চুলটা একটু না ছাড়ালে ঘরের কাজকর্ম করা যায় না, মানে ঘাড়ের কাছে গিজগিজ করবে, একদমই ভালো লাগে না। তো সেই জন্য একটু ভালো করে চুলটাকে আঁটি সাঁটি করে বেঁধে নেবো, নিয়ে ঘরের কাজকর্ম সারবো। তো হচ্ছে অনেক অনেক কাজ পড়ে আছে, মানে সেইভাবে কিছুই হয়নি। 10টা কাজের মধ্যে সকাল থেকে রাত্রের পর্যন্ত, মানে সকাল রাত্রের তো দূরের চাই, দুপুরের পর্যন্ত যে কাজগুলো সারবো 10টার একটা মাত্র মনে হয় সারা হয়েছে, তাও আবার হাফটা রয়ে গেছে। কি বলছি বলো, বাসনগুলো। তো যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট। আর হচ্ছে ঘরের টুকিটাকি কাজকর্ম চলছে। আর এই ঘরের আমি বিছানা তুলবো। তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আছে, বুঝতেই তো পারছো আজকে বাড়িতে কারণ কি আছে। তো কী বার আমি আজকে বলবো না, তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিও আজকে যে কী বার, সেটা তোমার দাদা ভাই কেন বাড়িতে আছে, বুঝতে পারছো? এই তো আমার চুল বাঁধা স্টাইল হয়ে গেল। আর হচ্ছে এই দেখো আমার বিছানা চাদর গতকাল রাত্রেবেলাতে একদম চেঞ্জ করে নিয়েছিলাম। ঘাম দেখছো চুপচে চুপচে পড়ছে, কারণ হচ্ছে মেশিনে দিয়েছিলাম রাত্রেবেলাতে। আমি জানি বৃষ্টি টিষ্টি সবসময় হচ্ছে বলে, তো সেই জন্য অনেক কাচাকুচিগুলো মানে রাত্রেবেলা নয়, মানে রেডি করে রেখেছিলাম। সকালবেলা ছেলের পরীক্ষা ছিল, এখনও পরীক্ষা শেষ হয়নি গো, তো সেই জন্য সকালবেলাতেই একদম ঘুম থেকে 6:30 বাজে চালিয়ে দিয়েছিলাম মেশিন। আমার কাচাও কমপ্লিট হয়ে গেছে, আর ওগুলো মেলেও দিয়েছি। তো ওগুলো আর শুকানোর মুখে হয়েই গেছে। সেই জন্য আমি রাত্রেবেলা বিছানা চাদরটা চেঞ্জ করেছিলাম, আমার সুবিধা হয়েছিল। সকালবেলা চেঞ্জ করতে গেলে আমার কাঁচা হবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, চলো ব্লগটা শুরু করেছি যেহেতু, সঙ্গে থাকো সারাদিন আর দেখতে থাকো। আর তোমার দাদাভাই কী করছে বলো তো, চলো একবার দেখিয়ে দিই। ছেলে এখানে পড়ছে, ওই দেখো উবুর দিয়ে দিয়ে পড়ছে। মেয়ে ওকে খাইয়ে দাই ফ্রেশ করে ঝুঁটি বেঁধে রেডি করে দিয়েছি, ওই দেখো। আর তোমার দাদাভাই কি করছিল তো, আমাদের বাইরে যেহেতু আজকে উঠোনেতে এত ঘাস টাস, কোথায় গেল গো? ওই দেখ, ও আমি খুঁজছি, ওই দেখো ঘাসগুলোকে না একদম ছুলে মানে ঘাস মারা দিলে না একদম গাছগুলো তো নষ্ট করে দেবে, তো সেই জন্য কাস্তে দিয়ে কাটা হচ্ছে। তো ওইগুলো কেটে ওখানটা ফাঁকা করেছে, কি সুন্দর লাগছে দেখো। একটা পেয়ারা গাছটা কত টুকুনি ছিল পেয়ারা গাছটা, তো সেটা কত সুন্দর বড় হয়ে গেছে। আর ঘাস থাকলে ভালো লাগে না, এমনিতেই ঝোপঝাপ হলে সাপ খোপের ভয়টা বেশি। তো হ্যাঁ, সময়ের অভাবে। তারপর যে ঘাস মারা দেবো কি, ওই বৃষ্টি হচ্ছে চিপিক চিপিক করে সারাক্ষণ বৃষ্টি। তাই সকাল থেকে যেহেতু বৃষ্টিটা হয়নি, সব জায়গা যদি কেটে না উদ্ধার করতে পারে, সামনেটুকু কেটে দিলে আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো সেই জন্য আমি এই দিকটা থেকে হরি মন্দির পর্যন্ত ওই দিকটা কেটে দিলে ভালো হয়। ওই দেখো কত কাচাকুচি হয়েছে দেখতে পাচ্ছ, এখানে পর্যন্ত মিলে দিয়েছি মেয়ের ন্যাকড়া নুগড়ি। তো চলো মেয়ের একটু জল রোদে দিই, কারণ হচ্ছে স্নান করাতে হবে আজকে, মেয়েকে শ্যাম্পু দিতে হবে। মেয়ের চুলে প্রচণ্ড গন্ধ করছে, বর্ষাকালের ওয়েদারে না চুলে গন্ধ ছাড়ে। চলো, আর এই ঘরের পরিস্থিতিও খারাপ, খারাপ বলতে এই ঘরে ছেলে স্কুল ড্রেস পরে আছে, ওগুলোকে তুলবো আর বিছানাটা একটু ক্লিন করবো। এই ঘরে চাদরটা রিসেন্ট পাল্টেছি, 3-4 দিন হলো। এখন এই ঘরটা শোয়া টোয়াকে হয় না বলে আমি চাদরটা সেইভাবে এক সপ্তাহ ছাড়াও পাল্টাই না, কারণ এই ঘরটা কি শোয়াই না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, চলো চলো তো অনেকক্ষণ বলে ফেললাম, দেখতে থাকো ব্লগটা। ছেলের শনিবার দিন পরীক্ষা আছে এবার, তো হিন্দি আছে, মানে ওই পারে আর কি মোটামুটি, খুব একটা যে পাকাপোক্ত তাও নয়। এই বয়সে আর হিন্দি আর কি পারবে বলো তো, আমরা তো আর হিন্দি মানুষ নই, বাংলা মানুষ। দেখেছো কি বলতে বলতে মেঘটা, বুঝতে পারছো মেঘটা মাথার উপর কেমন? আজকে আমাদের পুরো ঘর বাইরে সাফাই হচ্ছে, সাফাই। চলো বিছানাটা একটু পরিষ্কার করেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একদম ক্লিন করেছি, তোমাদেরকে কি দেখিয়েছিলাম আর কি মানে এরকম যদি একটু সবসময় না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে ভালো লাগে না বলো? সবার বাড়িতে এরকম থাকে কিনা একটু জানিও তো আমাকে। তো আমি তো সবসময় চেষ্টা করি বিছানাটা এরকমভাবে ক্লিন করা রাখতে। আর বাচ্চা ঘরের না বেশি বিছানা ক্লিন করে রাখা যায় না। আর মেয়ে আমার যেহেতু হাঁটতে পেরে গেছে সেই জন্য আরও অসুবিধা নেই, ও সারাক্ষণ নিচেই খেলা করে। তো এবার আমি নিচে যে কটা জিনিস থাকে সেগুলো তুলে তাহলে এবার ঝাড় দিতে শুরু করবো, বুঝতে পেরেছি? ওই ঘরটা গেছে। আর বিছানা ওই যে বালিশের ওয়ারগুলো কেচেছি না, ওগুলো মেয়ের ছেলের ওগুলো পরানো হয়নি, ছেলের পরানো গেছে, মেয়েরটা পরানো হয়নি। চলো এই দেখিয়ে দিলাম। ভীষণ গরম করছে, ফ্যান চালিয়েছে, আজকে একটু রোদ দিয়েছে, গরমে পুরো ভাপিয়ে দিচ্ছে। এক প্লাস্টিক ফুল, আরও আছে ফুল, তুলতে পারছি না, হাত যাচ্ছে না। আর আজকে আমাদের একটা নতুন গাছে নতুন ফুল ফুটেছে, তো ভীষণ আনন্দ হচ্ছে। এই গাছটা সবাই জানো, এটা হচ্ছে একটু প্রাচীরের মধ্যে হলে ভালো হয়। এই দেখো লদর পদর, গাছটা তো নরম না। এই দেখো ফুলটা কি সুন্দর না। এটা একটা হলুদও লাগিয়েছি, হলুদটা হচ্ছে কেনা নয়, এই গাছটা আমার কেনা গাছ। এটা কেমন করে ভাঙবো গো, কেটে নেবো। এই দেখো বেরিয়ে এলো, এই দেখো
কলকে ফুলের মতনই খানিকটা মোটা
পুরো দেখতে।
এবার কি করে যুক্ত এই কেমন
ওই বাবারে, ওরে বাবা, এটার সঙ্গে এটা বেঁধে দিতে হবে। আরটা আছে, কালকে ফুটে যাবে এটা, বৃষ্টি পড়ছে। তো মেয়েকে খাইয়ে দাই ঘুম পাড়ালাম, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি।
দেখো মনে হচ্ছে মোচা ফুলের মতন গন্ধ না?
ভীষণ একটা কি বলবো কান্নাকাটি করছিল মেয়ে, কিছুই করে উঠতে পারিনি। মানে মেয়েকে নিয়ে না এত খিদে পেয়েছে, সকাল থেকে সেই একবার খেয়েছি চা বিস্কুট, আজকে মুড়ি পর্যন্ত সকালে খাওয়া হয়নি। ওই নিয়ে চলে যা। ছেলেকে একটু হেল্প করলাম পুজোতে। আর কি কি পরিষ্কার করেছি চলো তোমাদেরকে দেখায়। এই দেখো গেটটা ঢুকতেই একটুখানি আছে, এগুলো ঘাস মারা দিতে হবে, এগুলো তার হাত দিয়ে পরিষ্কার হবে না। আমার উঠোনটা পরিষ্কার গেছে। ঝাউ গাছ দুটো লাগিয়েছিলাম, এখানে একটা এখানে একটা, একটা নষ্ট হয়ে গেল, তার জন্য ওখানটা একটা পেয়ারা গাছ হয়ে গেছে, পেয়ারা গাছটাকে বাঁচিয়ে রাখলাম। আর হরি মন্দিরটা বাপরে বাপ আসা যাচ্ছিল না। এই দেখো হরি মন্দিরটার কাছে পরিষ্কার হয়ে গেছে, ছেলে ধূপ ফুল দিয়ে গেছে। কি করবো বলো তো, বর্ষাকালটা এরকমভাবে আমাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। আর ওই দিকটা পরিষ্কার করেছে, ওই দিকটা আসা যায় না, মানে আর টবগুলোকে একটু ভালো করে গুছিয়ে রাখতে হবে এই আর কি। এইখানটা তোমার দাদাভাই কাটবে এবার, এইখানটা করলেই না কমপ্লিট হবে উঠোনটা। আর বৃষ্টি এক পালি হয়ে গেছিলো, এই দেখো এগুলো শুকালে হয়ে যাবে, কিন্তু শুকিয়ে গেছে। মেয়ে এত কাঁদছিল, ওরে বাবা ওরে বাবা কি বলবো। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, মুড়ি এনেছিল, মুড়ি বাড়িতে পর্যন্ত ছিল না, এমন অবস্থা। তো যা খাওয়া দাওয়া ছিল মাজা ধোয়া করে নিয়েছি, ভাত একদম টকবক টকবক করে ফুট দিচ্ছে। এবার আমি রান্না বান্নায় যাবো। তোমার দাদা ভাই এনেছে শাক এনেছে, পটল এনেছে, মাছ বাড়িতে আছে। আজকে বুঝতেই পারছো কী রান্না বান্না হবে, মাছে পটল আলুদের ঝোল আর হচ্ছে কলমি শাক ভাজা, এই আজকের মেনু আমাদের। আজকে একদম সিম্পল মেনু, কি বলবো ভীষণ টায়ার্ড লাগছে। আর হ্যাঁ, আর একটা জায়গায় পরিষ্কার করেছে, আজকে পরিষ্কার করতেই থাকছি। এবার আমি একটু ভাতটা বন্ধ করে রাখবো। পাচ্ছ না? আসতে বল, বুনি উঠে যাবে। ওই দেখো জুতোর জায়গাটা পরিষ্কার করলাম। এখানটা মাঝে মাঝে এত নোংরা হয়ে যায় কেন আমি বুঝে পাই না। একদম সব পরিষ্কার করে তোমার দাদা ভাই আমি মিলে করলাম। এই দেখো মেয়ে ঘুম দিচ্ছে এখন মশারির মধ্যে। আর হচ্ছে এইখানটা পরিষ্কার করলাম। কোনখানটা বলো তো? এর নিচটা, এই নিচটাতে আমার হটপট হাঁড়ি কুড়ি যেগুলো রোজের লাগে আর কি। তো এইখানটা তো আর মানে প্রত্যেক দিনের টেনে টেনে ওগুলোকে বের করে পরিষ্কার করা হয় না, তো সেই জন্য একদম। আর ওখানটা আমার দুটো জলের বালতি থাকে, খাবার জলের বালতি, তো ওগুলো জল শেষ হয়ে গেছে, বেরও করে দিয়েছি। আর এটা তো আমার মশলার ডিবেটা আবার সব তো জানো। চলো আমি একটু রান্নার কাটাকুটিগুলো করে নিই। দিয়েছে?
হুম, এই কি
কতগুলো দিয়েছে দেখি? যা মেয়েও যেমন ছেলেও তেমন। রান্না করতে গিয়ে দেখি রসুন নেই, তো ছেলেকে দিয়ে একটু রসুন আনতে পাঠিয়েছিলাম, একদম সবজি বাজারে গেছিলো জানো, কি করবো বলো তো, ভুলেই গেছি।
আমাকে দিত।
তো লাস্ট তোমাদের দাদাভাই রসুনের কাজ করেছে, চিকেন করেছিল ও নিজে হাতে, ওই জন্য। আর তো কি হয়েছে,
আজকে ভয়ঙ্কর জিনিস দেখলাম, সাপ।
কি দেখলি? হ্যাঁ
ড্রেনে চলছে তো সাপের ফোঁটা
বাবারে, কিছু অসুবিধা হয়নি তো?
না, লাল ডোরা ডোরা দাগ, লাল ডোরা ডোরা দাগ জানো না?
ওটা কুড়িয়ে নিয়ে। হ্যাঁ
হ্যাঁ, জিভটা
ওরে বাবরে বাবারে, ছেলেকে রাস্তাঘাটে পাঠিয়েও মানে কি মানে ইয়ে নেই। তো যাই হোক, উঠোন একদম পুরো ফাঁকা হয়ে গেছে।
আমি আমার উল্টা জানো না, সেই ঠাকুর যারা বানায় দেখছি ঘাল লাল পুতুল দেখছি আজকে
আর ওই ছোটো ছোটো, হ্যাঁ রথ উল্টো রথ চলেই এলো। তো বাইরেটা দেখে না একটুখানি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সব হয়ে গেছে তো পরিষ্কার।
করলে।
ওই ছোটো ছোটো ঘাসগুলো না থাকবে, কারণ হচ্ছে নইলে কাদাটা পায়ে লাগবে, তো ওই জন্য একটু ছোটো ছোটো ঘাসগুলো থাকলে ভালো হয়।
হ্যাঁ, ধান ওটা গেঁড়ে দিয়েছ।
একটু রোদ দিলে যে হয়। আর ছোটো গাছ, হ্যাঁ তো যাই পাম্প টাম চালিয়ে পরিষ্কার করে দিল কলতলা। তো যাই হোক, এখন মানে মানুষে বাস করার মতন ঘরটা হয়েছে আর কি। ওই কয়েকটা হাতে কাচার ছিল কেচেছি, আর এগুলো আমার শুকিয়ে গেছে, তবু স্ট্যান্ডটা থেকে আমি এখন তুলছি না। আর বিছানা চাদর যেগুলো ছিল সেগুলো একদম তুলে একদম জায়গা মতন করে নিয়েছি। নাচটা প্র্যাকটিস করে নে বাবা, একটু জল খাও, খেয়ে একটু নাচ প্র্যাকটিস করে না। আজকে ক্লাস আছে ওর 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে ক্লাস আছে।
এত এত কাদা না মা, আমার পাগুলো অবস্থা।
ময়না, ময়না এসো এসো এদিকে এসো, দাদা দাদা এসো। থাক এখন, এখন আমাকে বলো না, আমি রান্নাটা করে নিই। এসো, এখন পরে ঢুকাবে, ঢাকা দিয়ে আছে তো। যা দাদা দাদা যা, ফ্যানটা চালিয়ে দিই দাদাকে, দাদা গরম করছে তো।
এখন এসে কারেন্ট আসে। হ্যাঁ,
আর এই যে পুজো দিয়ে দিয়েছে একদম লক্ষ্মীর ঘট পেতে। আর এই মাকে বাবি গোপুর লক্ষ্মীর প্রসাদটা নামিয়ে দেখ, খা তুই আর পাপা একটু খেয়ে নে।
বাপরে, আমার পাগুলো ব্যথা হয়ে গেছে হেঁটে।
পুজো দিয়ে দিয়েছে। অনেকটা দূর আমাদের এখান থেকে আসতে যেতে 2 কিলোমিটার, মানে আসতে 1 কিলোমিটার, যেতে 1 কিলোমিটার।
হাত পা ধুয়ে।
আর এই যে রান্না বান্না বলতে ভাত উবুর দিয়ে দিয়েছি, শাক কেটে কুচি কুচি করে নিয়েছি, পটলকে একদম নুন মাখিয়ে দিয়েছি, আর মাছের ঝোলে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। কি খুশির খবর, মাছ ফ্রিজ থেকে বার করে কার টয়লেট হচ্ছে হলুদ। ও যাই হোক, তো শাক ভাজা একদম কমপ্লিট। শাক কলমি শাক দুতারি দেখো কতটুকু হয়ে গেল। আর এত ভালো লাগে শাক ভাজা খেতে না, হেভি খেতে লাগে, আর ভালো করে করলে বেশি সুন্দর লাগে। তো নামিয়ে ফেলি, এবার তরকারিটা করলেই আমার রান্না কমপ্লিট।
গুড ইভিনিং সবাইকে। কি বলবো তোমাদেরকে, আমি ক্যামেরার সামনে আসতেই পারছি না। সেই দুপুরবেলার মানে খাওয়া দাওয়ার আগে এসেছিলাম, আর এখন কি নিয়ে এসেছি বলো তো? মুড়ি আর এই যে এক কাপ চা। এক্ষুনি বললো দুপুরে কই খাওয়া দেখালে না, একদম সন্ধ্যের টিফিন। হ্যাঁ, এখন সন্ধ্যের টিফিনও নয়, এখন নাইটের টিফিন। এখন কটা বাজে না, 9:25 বাজে, আর আমরা খাচ্ছি এখন সন্ধ্যের টিফিন। তো বলেইছিলাম নাচের ক্লাস যাব, আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে ব্রেন পুরো নষ্ট হয়ে যাচ্ছে যেন, যে কিভাবে নাচের ক্লাস যাব সেটাও ভেবে পাচ্ছিলাম না।
আর দিতে হয় না।
ফাইনালি নাচের ক্লাস গেছিলাম, একটা অন্য গ্রুপে ছেলে নাচছিল, তো সেখানে জয়েন করেছে। তো ওই গ্রুপটাও আছে, মানে এটা এক্সট্রা ক্লাস আর কি হচ্ছিলো, তো ওই জন্যে যেতে হয়েছিল।
দাও দাও।
তো তোমাদের সঙ্গে যে কিছুই শেয়ার করবো মানে একদম করে উঠতে পারিনি গো। তো মেয়েকে খাওয়ালাম দুধ বিস্কুট, আর এই যে তোমার দাদাভাই গরম গরম বৃষ্টির ওয়েদারে নিরামিষ পকোড়া, এটা হচ্ছে ভেজ পকোড়া, বাঁধাকপি আছে, আর কি আছে এটায়, পটল আছে,
পটল, বেগুন,
বেগুন আছে,
কুসুম, আদা, লঙ্কা।
ওইসব আছে, শুনতেই পেলে। অত কিছু দিয়ে একটা পকোড়া করেছে, আর চা মুড়ি গরম গরম খাচ্ছি এখন। এই তো খাবো না ভেবেছিলাম, কিন্তু অনেকটা রাত করে আমাদের ডিনার হয় তো অনেকটা লেট হয়ে যাবে, বুঝতে পারছো? আমি যখন ড্রেস চেঞ্জ করিনি, এত খিদেও পেয়ে গেছে।
তোকে দিল, তোকে দিল। ও ঠিক সবাইকে ভাগ ভাগ করে দুটি দুটি করে দিচ্ছে, দেখো।
মেয়ে আমাকে ভাগ করে করে দিচ্ছে সবাইকে,
মাকে দাও।
একটা করে দিতে হয় মাম্মা। মেয়ের আবার চুলগুলো বেঁধে দিলাম। আচ্ছা তুমি খাবে না? তুমি খাবে না? মেয়েকে নিয়ে যেন আমার সময় চলে যাচ্ছে, আমি পারছি না কিছু তোমাদেরকে শেয়ার করবো। আমি বলেইছিলাম না যে একে নিয়ে পুরো ব্যস্ত।
না না,
সকাল থেকে তোমার দাদাভাই উঠোন পরিষ্কার করেছে, আর বাকি ঘরের কাজ রান্নার দায়িত্ব আমার ঘাড়ে চেপেছে। আমি সমস্ত কাজ বাজ তো ঘরে প্রতিদিনই একাই সারছি। ওই যে তোমার দাদাভাইয়ের কাছে একবার ঠেক দিতে গিয়ে আমার কাজের 12টা বেজে গেছে। তো যাই হোক, আমি খাই, আর রাতে কি ডিনার করবো এখনো বুঝতে পারছি না, দেখা যাক।
অনেকগুলো ভাত আছে,
না বাদ নেই।
অনেক ভাত আছে, মাছের ঝোল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাখা খুব মাখা আছে।
মাছটা দরকার নেই তো। একটা ডিম আছে,
কিসের ডিম?
আমার বাবার ডিম।
গোটা ডিম আছে তো একটা। আমি ভাবলাম ডিম নিয়ে আসবো আজকে বেশি করে, কালকে ডালিয়া বানাবো, ডিম সেদ্ধ ডালিয়া। তো আমি একটু ভাবলাম তোমার দাদাভাইকে নিয়ে বাজার যাব, দেখা যাক চাটা খেয়ে কি করা যায়।
10টা বাজবে, বাজ যাবে।
হুম হুম কোথাও যেতেও পারলাম না, আজকে আমাদের বেরোনোর কথা ছিল।
দিচ্ছে আর তুলছে আমার কাছে।
হুম
মানে ওটা বলতে এটা তুই আগে এটা শেষ কর, তারপর দেবো। থাক, আমি
ভাগ করছে, পাকা বুড়ি ভাগ করছে।
অনেক হয়েছে তো।
পারছি না আজকে রুটি করতে বসলাম। তা রুটি আজকে শুধুমাত্র দুটো রুটি হবে। তো দুটো রুটি পুরো মেয়ে খায় না, ওই কোনো রকম রুটিটা খেতে খেতে প্রচুর নষ্ট করে বলে ওই জন্য দুটো রুটি, ছোট্ট ছোট রুটি বানাচ্ছি। আর এই ঘরে বানাচ্ছি কারণ গ্যাসটা নোংরা, মানে সগড়ি আছে বলে এই গ্যাসটাতে করতে হচ্ছে। দুধ এনেছি, দুধ এখনো গরম হয়নি, গরম হবে। আর ছেলে ওই ঘরে পড়ছে, মেয়েকে নিয়ে এই ঘরে চলে এলাম। মেয়ে এলে প্রচুর ডিস্টার্ব করছে ওকে, যেহেতু পরীক্ষা চলছে এখন ছেলে, তো সেই জন্য খেয়ে না উল্টে গেছিলাম। আজকে এত ঘুম পাচ্ছে আমি জানি না কেন, অন্যদিন ঘুম পায় না। আমি আজকে দুপুরে একটুও রেস্ট করতে পারিনি, একটুও না। মানে 4:30 বাজছে আমি খেয়ে উঠছি দুপুরের খাবার, মানে ভাবো একবার। সেই জন্য আর একদমই মানে কি বলবো, আজকের দিনটা আমার পুরো বিচ্ছিরি গেছে, বিচ্ছিরি। তো যাই হোক, বাসন কুসনগুলো একটুখানি দেখো তোমরা, এত বাসন আছে, এত এত। আর এর দেখো টর্চ রান্না আছে, টর্চ। মেয়ে ও সারাক্ষণ ও অন্ধকার পথের পাড়ে গান শুনিয়ে ভিক্ষা করে, এটা কি হয় না? হ্যাঁ, তুমি এই রাত্রেবেলা হলেই টর্চ নিয়ে খেলা। চুল যতই বেঁধে দিই বোমাইশটা। আমাকে দাও খুন্তিটা, দাও আমাকে খুন্তিটা দাও। ময়না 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 তবু কথা কয় না। কে রুটি খাবে ময়না? কে রুটি খাবে বলো একটু, কে রুটি খাবে? তুমি? তুমি রুটি খাবে? ও ময়না, রুটি কে খাবে একটু বলো আমায়। এই শ্যাকাটা দিতে হবে আমার রুটি। এই রুটিগুলো যা ফুলবে, প্রচন্ড ভাবে ফুলবে। পা মিলে সব সময় খেলু করবে, পা মিলে। এই নপুরটা ছিঁড়ে গেল, ওই কালো নপুরটা ছিঁড়ে গেল, এটা বেঁধে দিতে হবে। তবে অনেকদিন হয়ে গেল বলো, এক বছরের কাছাকাছি। রুটিটা ফুলবে, তোমাদেরকে দেখাবো ওই রুটিটা ফোলাটা। হ্যাঁ, দেখেছো বাস্ট হয়ে যাচ্ছে পুরো একবারে।
দাঁড়া মা,
রাতের বিছানা একদম ঝাড়াঝুড়ি করে নিয়েছি, বিছানার যে অবস্থা ছিল। আর ওই কুশান টুশানগুলো তো রাত্রিবেলা নামানো হয়ে যায়, তাই না? আর মেয়ের জন্য খাবার একদম তোমার দাদাভাই রেডি করে নিয়ে এলো, খাওয়াবো। ও মেয়ে এবার রাত্রে ঘ্যান ঘ্যান করছে, অনেকটা রাত হয়ে গেছে, 11টা পেরিয়ে গেছে, এবার খাওয়া দাওয়া না।
ঘরটা মুছলে
সকালের মতন পুরো ঘরটা ক্লিন করা হলো, এই ঘর থেকে ওই ঘর থেকে দুয়ার থেকে সমস্তটা। এই ঘরটা ঝাড় দিতে এসেছি, মানে একটা বিছে, কালো পাড়া বিছে মেয়ের পায়ের সামনে একদম পা দিয়ে দাঁড়িয়ে আছে মেয়ে, আর ওইটা কিলবিল করছে। তো আমি মেয়েটাকে ঢাপ করে সরিয়ে দিতে বিছেটাকে কোন দিকে ছুটবে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, ওইটাকে পুরো মারা হলো। আমার নিজেরই বাবা, আমি তো ঝাঁটা দিয়ে, ঝাঁটাটা হাতে ছিল, ঝাঁটা দিয়ে মারতে পারলাম না। তোমার দাদাভাই জুতো নিয়ে এসে থাপড়া থাপাস করে দিচ্ছে, তবে মানে গেল, নইলে তাও গেল না। আমার ঝাঁটা দিয়ে শেষ পর্যন্ত ওর শেষ হলো আর কি। নিয়ে আয় রে, সেই জন্য ঘরটা একবার মুছতে হবে। রস টস কী সব বেড়ে লেগে গেছে, উঠো একবার মুছে দাও আস্তে। এই বর্ষাকালেতে মানে কি বলবো বলো তো, দুনিয়ার জিনিস দেখতে পাবে, দুনিয়ার।
এইখানটা থেকে
এখান থেকে একটু ক্লিন কর, এক দুনিয়ার মানে যত রাজ্যের। আর আমাদের রাত্রেবেলা বলতে খাওয়া বলতে আমাদের আর কিছু করলাম না, কারণ আমরা তো দেখতে পেলে 9:30 নাগাদ একদম খাওয়া দাওয়া করেছি,
এই তো ভাবি, আর ওখানে তো গুলিয়ে নিয়েছি।
আমার সন্ধ্যে টিফিনটা, সেই জন্য একটুখানি ওবেলার পটল দিয়ে মাছ দিয়ে ঝোল পড়ে আছে, মাছও আছে 2 পিস, আর ভাত আছে একটুখানি, ওই মুড়ি ভাতে করে মাখিয়ে ওই তরকারি দিয়ে আমরা খেয়ে নেবো। ব্যাস এইটুকুনি আমাদের ওই একগাল করে খাবো। খেয়ে এরকম সব আজকে দুপুরে একদমই শুতে পারিনি না, মানে কি বলবো, এত ঘুম পাচ্ছে, এত ঘুমের থেকে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তো চলো ভিডিওটা আমি শেষ করে দেবো। আর ওই যে ছেলে দেখো ঘর মুছে দিচ্ছে, ছেলেকে বললো একটু মুছে যা, চলে হাত ধুই ভালো করে।
আমার না বাইরে উঠে ভালো লাগছে না কিছু।
কেঁচো এত ওই পাতাগুলো, মানে কি বলবো, মানে মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট।
যা যা ভাবি তাকি কর।
আমি ভাবলাম যে ওই উঠোনটা পরিষ্কার করলে কেমন গরমটা নামছে না ওই থেকে, সিলিং থেকে। ফ্যানটাও চলছে, তার সঙ্গে এসিটাও চালালাম, আর এসিটা চালিয়ে চাটা খাচ্ছিলাম, ঘর আবার গরম হয়ে গেছে। তো চলো আজকে মনে
কি হলো? হ্যাঁ ধর ধর ধর,
কিটা রে, কোথায় পিছে, কোন দিকে, সে বড়?
পিছনে চলে গেছে। বড় নয়, মাঝারি, পুরোটা দিয়ে চলে গেছে।
হ্যাঁ কোন বাথরুমে?
হ্যাঁ।
কি বলবো, আমার আর ভাল লাগে না, ঘরে এত উৎপাত বেড়েছে। ঘর তো দাদাভাই বলছে এই ঘর যদি এরকম করে পরিষ্কার করতে থাকে তবুও মানে থাকা যাবে, নয়তো আমাদের বাড়িতে থাকা যাবে না, এমন পরিস্থিতি। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
ঝাঁপাচ্ছে।
আজ যে চোখ মুখের অবস্থা পুরো মানে শুকনো শুকনো লাগছে।
এগুলো।
Tata, good night.